গাইতে দিছে, গাইতে দিছে, গাইতে যাতাইতাছে না। এর দাদা ইয়ার পরে, ইয়ার দাদা ইয়ার পরে, ইয়ার গাইতে দিছে, আওয়াজ দিলে কেন?
দেখো দেখো তোমার এই চুলগুলি দেখো ময়লা, তুমি
ইয়ার গাইতে দিছে, ইয়ার দাদা ইয়ার পরে।
তুমি তুমি গোসল না করতে করতে ভাইয়া তোমার চুলগুলিতে জট বেঁধে গেছে। হ্যাঁ, এগুলি আমরা তোমার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই। দেখো এই দেখো কি,
না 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 না, গাইতে দিছে না। ওয়াও ওয়াও, অনেক কথা কইছে। যাতাইতাছে ইয়ার পরে, গাইতে দিছে, গাইতে দিছে না,
বসো ভাইয়া বসো।
আগুন লাগাই দিছে,
কে আগুন লাগাই দিছে ভাইয়া? বিসমিল্লাহ রহমান রহিম বলো, বিসমিল্লাহ রহমান রহিম।
গাইতে দিছে, গাইতে গাইতে দিছে না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? শোনো, সালাম নাও। কি নাম তোমার? তোমার নাম কি? কোথা থেকে আসছো? নাম কি তোমার ভাইয়া? বলছি ভাইয়া তোমার নাম কি? নাম বলতে পারো না? ভয় পাইতেছো? শোনো, এখানে কিভাবে আসছো? বাসা কোথায়? বলতে পারো না? ভাইয়া ও আচ্ছা, ও মনে হয়তো ভয় পাচ্ছে আমার এই মাস্ক দেখে, হাতে গ্লোভস দেখে হয়তো বা ভয় পাচ্ছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি পীরগঞ্জের খেজমতপুরে। এখানে অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এক ভাই পরিত্যক্ত এক মাদ্রাসার বারান্দায় শুয়ে রয়েছে। ও প্রতিদিনই প্রায় পীরগঞ্জ ঢাকা যে মহাসড়ক হাইওয়ে রোড রয়েছে, হাইওয়ে রোড দিয়ে হাঁটা চলাচল করে। তো এখানকার এক ভাই আমাদেরকে খবর দেয় যে অজ্ঞাত এই ভাইটি মাদ্রাসার বারান্দায় শুয়ে রয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে ওনার প্যান্টের অবস্থাটা দেখুন, যে কি পরিমাণে ময়লা হয়েছে, দীর্ঘদিন ধরে হয়তো বা বাড়ির বাইরে রয়েছে। এবং তার এই যে গেঞ্জিটা দেখেন, সে কিন্তু অনেক ময়লা। এবং তার চুলের কথা যদি বলি, মিনিমাম হয়তো বা দুই তিন বছর ধরে সে বা তারও বেশি সময় ধরে হয়তো বা চুলও কাটেনি। তো মাশাআল্লাহ তার দাড়ি রয়েছে এবং অনেক সুন্দর। এই ছেলেটার বয়স বেশি হবে না, হয়তো বা যদি সর্বোচ্চ আমরা অনুমান মানে অনুমান করি বিশ থেকে বাইশ বছর হতে পারে। এত সুন্দর একটা ছেলে। তোমার নাম কি?
খালি খালি হ্যাঁ হ্যাঁ এ এ এ হ্যাঁ
খালিদ। বাসা কোথায়? হ্যাঁ, এখানে। এখানে কোথায় বাসা? গ্রামের নাম কি তোমার? বলছি তোমার গ্রামের নাম কি?
এ এ এ এ
হ্যাঁ, এফি। তোমার গ্রামের নাম কি?
তোমার গ্রামের নাম কি? তোমার বাবার নাম কি? দুপুরে খাইছো? দুপুরে খাওয়া দাওয়া করছো ভাইয়া? এই যে তুমি অনেকদিন ধরে গোসল করো না, তোমার মাথায় চুলে জট বেঁধে গেছে, আমরা এগুলি তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, তোমার এই চুলগুলি কেটে দেই।
হুম না না না
কেন? এই যে তুমি দেখো, এই যে তুমি গোসল না করতে করতে তোমার কিন্তু চুলের মধ্যে অনেক জট বেঁধে গেছে। এইগুলি যদি থাকে তাহলে মাথার মধ্যে ঘা হয়ে যাবে, অনেক সমস্যা হবে। হ্যাঁ, আমরা এগুলি তোমাকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, তারপর তোমাকে একটা সুন্দর প্যান্ট দিব, একটা গেঞ্জি দিব, হুম, তারপর তোমাকে গোসল করায় দিব, ঠিক আছে? তুমি কিছু বলতে চাও?
না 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 আচ্ছা
বলো তোমার। হ্যাঁ, শোনো শোনো, তুমি এখানে বসো, এখানে বসো, কোথাও যাইতে হবে না, বসো এখানে, বসো এখানে, বসো বসো এখানে বসো বসো।
না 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 না
তোমাকে দেখো, তোমার এই যে শরীরের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ, তোমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে দেবো, খালি চুলগুলি কেটে দেবো।
না না
বসো বসো এখানে বসো,
না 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 জায়গা জায়গা ধ্যানের কথা লাগা লাগিয়া গেল।
যাওয়া লাগবে না, তুমি বসো, তুমি বসো এখানে, বসো বসো এখানে বসো, সুন্দর করে বসো, উঠো না, বসো, দাঁড়াও, বসো।
গাইতে দিছে, গাইতে দিছে, গাইতে যাতাইতাছে না, যাতাইতাছে ইয়ার পরে, ইয়ার যাতাইতাছে ইয়ার পরে, ইয়ার গাইতে দিছে, আওয়াজ দিয়ে কেন
দেখো দেখো তোমার এই চুলগুলি দেখো ময়লা, তুমি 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 গোসল না করতে করতে ভাইয়া তোমার চুলগুলিতে জট বেঁধে গেছে।
ইয়ার গাইতে দিছে, ইয়ার যাতাইতাছে ইয়ার পরে।
হ্যাঁ, এগুলি আমরা তোমার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই। দেখো এই যে দেখো কি,
না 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 গাইতে দিছে না, ওয়াও ওয়াও কথা কইছে, যাতাইতাছে ইয়ার পরে।
এই ভাইটি দীর্ঘদিন গোসল না করার কারণে তার চুলের মধ্যে কিন্তু জট বেঁধেছে। এগুলি কিন্তু সব ময়লার কারণে। আমাদের দেশে একটা কুসংস্কার রয়েছে যে এই জটগুলি হয়তো বা দেও দেবতার কারণে বা অলৌকিকভাবে। অনেকেই আবার এই চুলগুলিকে মনে করে যে কোনো পীরের বা এর যারা ভক্ত তারা এই চুলগুলিকে খুব শ্রদ্ধা করে। আসলে কিন্তু ও প্রকৃত একজন ভারসাম্যহীন মানুষ এবং তার এই ময়লার মধ্যে শুয়ে থাকার কারণে কিন্তু এই চুলের মধ্যে জট লেগেছে। মনে হয় যে এ কোনো একটা মাদ্রাসার মাদ্রাসার ছাত্র ছিল, সম্ভবত মাদ্রাসার ছাত্র ছিল। ওর দেখেন চেহারাটা একদম অল্প বয়সী, যার বয়স আঠারো থেকে বিশ বছর, সর্বোচ্চ বাইশ বছর হতে পারে। তার দাড়িগুলি মাশাআল্লাহ এবং চেহারাটা কত নুরানি, কত সুন্দর একটা চেহারা। শুধু চুলগুলি এই গোসল না করার কারণে, বিভিন্ন রাস্তায় শুয়ে থাকার কারণে ওর চুলগুলিতে জট বেঁধে গেছে। আমাদের আমাদের মূল উদ্দেশ্য এই ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পরিবার খুঁজে দেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য।
করে দাও বাবা,
তো সবাই এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমরা তার পরিবারটি খুঁজে পাই এবং তাকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি।
আল্লাহ রহমতে সেরকম করে দেয় আল্লাহ, কি কষ্ট।
না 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 না, কাইটা দিছে না, যাইতাছে ইয়ার পরে ইয়ার যেতা ইয়ার যেতা ইয়ার যেতা ইয়ার এটা ইয়ার পরে
শোনো ভাইয়া, এইগুলি তোমার তোমার এইগুলি চুল দেখো ময়লায় জট বেঁধে গেছে, তুমি দেখো কি অবস্থা, একটু ছোট করে দেই, শুধু কিচ্ছু হবে না,
না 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 না, লাগা লাগি গাইটা দিছে ইয়ার পরে।
কিচ্ছু হবে না।
না দিলে হবে না তো।
হুম, একটু মাথাটা সোজা করো।
মাথা সোজা কর বাবা, মাথা সোজা কর, মাথা সোজা কর বাবা। আমি আমি এই মার সাথে ভাতটা নিয়ে এসে দিয়ে খাই।
আপনি কতদিন ধরে ওকে দেখতেছেন?
এই এক বছর বেশি হয়েছে এখানে এখানে থাকে।
ও কোথায় থাকতো? এখানে এক বছর ধরে থাকে। এক চাচি বলতেছে যে ও দীর্ঘ এক বছর ধরে এই পরিত্যক্ত মাদ্রাসার বারান্দায় ঘুমায়।
হ্যাঁ, সারা রাত কাউরে।
এখানে এখানে কি সারা দিন রাত চব্বিশ ঘন্টা এখানে থাকে?
হ্যাঁ,
আসলে ও যে জায়গায় একটা এমন এক লোকালয়ে বাস করে, আশেপাশে কোনো বাড়ি ঘরও নাই, ওকে যে খাবার দিবে এরকমও না।
আমি আমি আগে খাবার এনে দিই, ভাত পাচ্ছি।
তো এক চাচি তাকে মাঝে মধ্যে খাবার দেয় এবং ওর যখন খিদা লাগে এখান থেকে হেঁটে দুই তিন কিলোমিটার দূরে বাজার আছে, সেখানে গিয়ে মানুষের কাছে গিয়ে চেয়ে খায়।
হ্যাঁ, সেখানে
তো
আমি চাই না, চাই না। ভাত খাবি দেখে দে, দেন দেন দেন, তুমি এখানে থাকো, আমি আনি।
চায় না। ও
আনে ফির ভাত দে, পানি দে, ফ্রিজটা পানি এসে দে খায়। খাইতে ছোট ভাত খাই খাই।
দেখেন, ও এত অল্প বয়সী একটা ছেলে, এই গোসল না করার কারণেই শুধু এই চুলের জটগুলি বেঁধে গেছে। মাথায় কিন্তু দেখেন প্রচুর ময়লার কারণে এই কেসি দিয়ে চুলগুলি কাটা লাগতেছে, কারণ মেশিন ঢুকবে না। তো
আল্লাহ ফিরে সত্যি ভালো করে দাও আল্লাহ, এখন মা সন্তান আল্লাহ তাকে ফিরে দাও আল্লাহ, ঠিক হয় আল্লাহ।
দীর্ঘ একটা বছর জানি না ও পরিবার থেকে কতদিন আগে বের হয়েছে। অবশ্যই ওর বাপ মা কিন্তু ওকে খুঁজতেছে। হুম, কারণ আমাদের যাদের সন্তান আছে আমরা একবেলা না দেখলে কিন্তু একদম পাগল প্রায় হয়ে যায়।
এখনো পাই। হ্যাঁ, তাই তাই
তো এই ভাইটি কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আরাম লাগতেছে। আমি যে চুলগুলি কাটতেছি, প্রথমে ও না করতেছিল, কিন্তু পরবর্তীতে ও কিন্তু আরাম পাচ্ছে, ও কিন্তু একদম চুপ হয়ে গেছে। ও যখন গোসল করবে তখন কিন্তু সুন্দর একটা চেহারা চলে আসবে এবং ওকে দেখতেও অনেক ভালো লাগবে। চুলগুলি প্রায় আধা কেজির উপরে হবে, হ্যাঁ, জট এবং এই প্রচন্ড ময়লা এবং খুশকি, এবং ময়লার কিন্তু একটা লেয়ার পড়ে পড়ে গেছে। হ্যাঁ, এই চুলের ভিতরে ময়লার একটা লেয়ার পড়ে গেছে। আমি জানি না ও কতদিন ধরে গোসল করে না। এই গোসল না করার কারণেই শুধু মাত্র এই চুলগুলির এই অবস্থা হয়ে গেছে। এরকম আর কিছুদিন থাকলে তার কিন্তু ঘা হয়ে যেত। এবং দেখেন যে পরিমাণে ধুলা, এই ধুলা ময়লা বালিতে এখানে কিন্তু একসময় ঘা, বিভিন্ন ফোড়া এবং অনেক রোগ জীবাণু হতে পারত।
কারণ আমরা সুস্থ মানুষ যদি এক থেকে দেড় মাস চুল না কাটি তাহলে কিন্তু আমাদের মাথা কিন্তু অনেক ব্যথা করে এবং খারাপ লাগে। তো এই মানুষগুলি দিনের পর দিনের রাস্তায় রাস্তায় থাকে এবং কতদিন পরিবার ফিরে যাবে তার কোনো নিশ্চয়তা নাই। যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই অন্তত একটু হলে সে আরাম পাবে। এই যে আমি যদি দেখাই, এগুলি কিন্তু তার মাথারই সব জট। এগুলি দেখো তো, তুমি গোসল না করার কারণে এগুলি হয়েছে না? এগুলি কি? এ দেখো প্রচন্ড ময়লা, তুমি হাতে নিয়ে দেখো তো এগুলি কি। দেখো এগুলি কি তোমার? এগুলি গোসল না করার কারণে হয়েছে না? এগুলি এগুলি কি কারণে হয়েছে? এগুলি তোমাকে এখন আরাম লাগতেছে না? এখন কেমন লাগতেছে? আরাম লাগতেছে না? বলো আমাকে, বলো আরাম লাগতেছে? হ্যাঁ দেখেন ও কিন্তু বললো যে ওর আরাম লাগতেছে। এখন কেমন লাগতেছে ভাইয়া? আরাম লাগতেছে? বলো আরাম লাগতেছে? ও কথা বলতে পারে, আমরা ওর সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আশা করি ওর পরিবারটাও আমরা খুঁজে পাবো ইনশাল্লাহ। দেখি ভাইয়া সুন্দর করে তোমার চুলগুলি, এরকম চুলের মধ্যে জোট জট থাকলে ও যদি রাস্তা দিয়ে হাঁটে অনেক সময় কিন্তু ওর গ্রাম প্রতিবেশীও যদি দেখে তাও চিনতে পারবে না। তো চুলগুলি ছোট থাকলে অন্তত ওর যদি এলাকার কেউ দেখে অবশ্যই চিনতে পারবে। তো আমরা এই জন্যই মূলত ওর চুলগুলি কেটে দিচ্ছি যাতে ওর পরিবার ওকে দেখে চিনতে পারে। খুবই অল্প বয়সী একটা ছেলে, ওকে দেখে আমার অনেক মায়া লাগতেছিল আহ যে এত অল্প বয়সে সে ভারসাম্য হারিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। এই ছেলেটিকে দেখে কিন্তু মাদ্রাসা ছাত্র মনে হচ্ছে। হ্যাঁ, তো অনেক বাবা মা জোর করে তাদের সন্তানকে কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করার জন্য পাঠায়, স্বপ্ন দেখে তাদের সন্তান বড় হয়ে হাফেজ হবে। আসলে কিন্তু মাদ্রাসার লেখাপড়ায় অনেক কিন্তু চাপ থাকে, অনেক কষ্ট থাকে, যেটা সবাই সহ্য করতে পারে না। তো এই জন্যই ছেলেরা ভয়ে মাদ্রাসা থেকে পালিয়ে আসে এবং একসময় কিন্তু রাস্তায় রাস্তায় থাকতে থাকতে তার নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। জানি না এর ভাগ্যে কি ঘটেছিল। তো মানুষ ডিপ্রেশনে চলে যাওয়ার অনেকগুলি কারণ থাকে। কেউ পারিবারিক চাপে, কেউ বা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে, কেউ স্ত্রী সন্তানের খরচ জোগানোর ব্যর্থ হয়ে, বিভিন্ন কারণে মানুষ ডিপ্রেশনে চলে যায়। তো যাদের পরিবারে এ ধরনের মানুষ রয়েছে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের সন্তান যদি ভারসাম্য হারিয়ে ফেলে তাদেরকে চোখে চোখে রাখবেন এবং একটু ভালোবাসা দিবেন। যেসব ছেলে মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে তাদের কিন্তু আসলে ভালোবাসা খুব প্রয়োজন। তাদের সাথে একটু রাব ব্যবহার করলেই কিন্তু তারা বাড়ি থেকে বেরিয়ে আসে এবং তারা চিরদিনের জন্য আর বাড়িতে ফিরতে পারে না। বছরের পর বছর কিন্তু রাস্তায় ঘুরে। আমরা এই ভারসাম্যহীন মানুষদেরকে নিয়ে কাজ করতে গিয়ে অনেক মানুষের সাথে আমাদের পরিবার মানে পরিচয় হয়েছে। সেসব মানুষ কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ পাঁচ বছর, দশ বছর ধরে কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন। এই ভারসাম্যহীন মানুষগুলি দিনের পর দিন, রাতের পর রাত বিভিন্ন জায়গায় হাঁটাচলা ঘোরাফেরা করে, কিন্তু বাড়ি যেতে পারে না। অনেকেই বাড়িঘরের ঠিকানা জানে, জেনেও কিন্তু যেতে পারে না। তার একটা কারণ, ও মনে করে সারাদিন হাঁটে হাঁটে আর মনে করে যে সে বাড়ির রাস্তায় হাঁটতেছে, কিন্তু দিন শেষে সে কিন্তু বাড়িতে পৌঁছাতে পারে না, কারণ সে ভারসাম্যহীন। কেমন লাগতেছে ভাইয়া?
ভালো ভালো।
ভালো লাগতেছে? দেখেন ও কিন্তু নিজেই বলতেছে ওর ভালো লাগতেছে। আমরা ও আসলে ওকে কেউ এই ওর চুল যে এত বড় হয়ে গেছে, চুলের মধ্যে জট বেঁধে গেছে, কেউ কখনো ওকে জিজ্ঞাসাও করেনি হয়তোবা। এখন প্রথমে ও একটু না করছিল, আমরা যখন চুলটা কেটে দিলাম ও আরাম পাচ্ছে। আপনি ছেড়ে দেন এখন, ও খুবই আরাম পাচ্ছে।
বাতাস ধরতে দিতে এখন তো আছে
দেখেন আপনার আমার কিন্তু টেনশন কি জানেন, সকালে খায় আসছেন না, সকালে খাইছেন, আবার দুপুরে খাওয়ার কিন্তু চিন্তা করতেছেন যে দুপুরে কই কেমনে খাবো, বা রাত্রে কালকে কি খাবেন সেটা কিন্তু আজকে থেকে চিন্তা করতেছেন। কিন্তু এই সমস্ত মানুষগুলির রিজিকের ব্যবস্থা কিন্তু আল্লাহ করে। ও কিন্তু ওর কিন্তু কোনো টেনশন নেই, ও সকালে খাইলে রাত আমি সকালে খাবো রাত্রে খাবো এই ধরনের টেনশন ওর নাই। ও কিন্তু দেখেন আমরা খাইছি সকালবেলা, তারপর আমাদেরকে ক্লান্ত লাগতেছে, ও কবে খাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখেন ওর চেহারাটা মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুস্থ এবং স্বাভাবিকই মনে হচ্ছে। তো এদেরকে আসলে আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ এদেরকে ভালো রাখে। ভাইয়া তোমার মোষটা কেটে দে। হ্যাঁ ও কিন্তু প্রথমে আমার গ্লাভস এবং মাস্ক দেখে মনে হয় ভয় পেয়ে গেছিল, মনে করছে যে ওকে আমি ধরতে আসছি। ও যখন বুঝতে পারছে যে আমি ওর উপকার করতেছি, ও কিন্তু একদম চুপ হয়ে রয়েছে। দেখেন এখন কিন্তু তার সুন্দর একটা চেহারা হয়ে গেল মাশাআল্লাহ।
বয়স তো খুবই কম,
খুবই কম, যদি সর্বোচ্চ হয় তাহলে বিশ।
বিশ বাইশ।
খালিদ,
হ্যাঁ,
তোমার নাম কি ভাইয়া?
খালি খালি।
খালিদ।
হ্যাঁ,
তোমার বাড়ি কই? তোমার বাড়ি কোথায়?
এগিয়ে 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 এগিয়ে
এফে কোথায়? কোন দিকে? গ্রামের নাম কি?
এগিয়ে এগিয়ে।
তোমার বাবার নাম কি? বাবার নাম কি? আব্বার নাম কি? খালিদ, তোমার আব্বার নাম কি? খালিদ, তোমরা কয় ভাই বোন? তোমার জন্য এই যে নতুন গেঞ্জি নিয়ে আসছি, আসো গোসল করে আমরা সুন্দর গেঞ্জি পরবো। তোমার ওই গেঞ্জিটা ছিঁড়ে গেছে না, এই যে তোমার জন্য গেঞ্জি নিয়ে আসছি, এই যে প্যান্ট নিয়ে আসছি, এই দেখো তোমার জন্য নতুন প্যান্ট নিয়ে আসছি, দেখো কত সুন্দর প্যান্ট নিয়ে আসছি তোমার জন্য। আসো এখানে গোসল করি, গোসল গেঞ্জিটা খোল না, থাক, গোসল গোসল করে।
না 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 না, কথা কইতাছে, কাইটা দিছে না তোর উপরে খেলা ভাঙ্গা দিছে, বাস দিবসে খেলা এটা দিছে, বাস দিবস এনে বেশি বেশি রাখছা, খেলা খেলা খেলা
কি
আপনি আপনার কাজ করেন।
আসো ভাইয়া, এখানে বসে আমরা গোসল করব। এখানে এখানে বসো, এখানে বসো।
বেশি রাখছা।
পকেটে কিছু আছে?
না না
দেখি,
না
দেখ পকেটে কিছু আছে নাকি?
খালিদ বসো, ভাইয়া বসো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
না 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 না, গাইতে দিছে আবার দিবস কাটাকাটি।
এখানে বসো, এখানে গোসল করবে।
না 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 না,
এখানে পানির বোতল এখানে উপরে তো, এখানে বসো, বসো ভাই, বসো, বসো,
গাইতে দিছে, গাইতে দিছে।
এখানে বসো,
একটু বসো, একটু বসো, একটু বসো, একটু বসো, আচ্ছা একটু বসো,
এখানে বসো,
না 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 না, গাইতে তো গাইতে দিছে আবার দিবস খেলা
বসো,
এখানে বসো,
বসো করো,
গোস করাই বলে লাগা লাগিয়া খেলা গাইতে দিছে আবার দিবার ওটা যাতাইতাছে আবার দিবে না, গাইতে দিছে
এখানে বসো, বসো,
আরে বসো, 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 বসো।
গাইতে দিছে না,
বসো ভাইয়া, বসো।
আগুন লাগাই দিছে,
কি আগুন লাগাই?
কে আগুন লাগাই দিছে ভাইয়া? বিসমিল্লাহির রহমানির রহিম বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইতে দিছে, গাইতে গাইতে দিছে না, গাইতে দিছে, গাইতে দিছে।
গেঞ্জিটা খুলে দে, বুঝছেন?
এরপরে
দেখো তো গোসল করার পর কি আরামটা লাগে তোমার। আচ্ছা ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
আচ্ছা, এই পানিটা শেষ হোক আগে, এখন না।
জি ভাইয়া, অনেক আরাম লাগবে তোমার। আরাম লাগতেছে না খালিদ? হ্যাঁ
এটা ভালো করে নয়া আছে, নয়া আছে, নয়া।
আচ্ছা, আপনি আপনার কেউ করা লাগবে না, ধরেন আপনার প্রতি রাগ হয়ে যাবে। এই যে ভাইয়া আসছি, তোমাকে গোসল করায় দিতেছি, তোমার অনেক আরাম লাগবে, বুঝছো? দাও এই হাত দাও। অনেক অল্প বয়সে জানি না কি কারণে সে এরকম ভারসাম্য হারিয়ে ফেলছে। এত সুন্দর একটা চেহারা, নিশ্চয় ওর বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন অবশ্যই তাকে খুঁজতেছে।
বাবা।
কে কাটে দেখেন, ও কিন্তু ব্রাশ করে নাই। ও কতদিন ধরে যে ব্রাশ করে নাই, ও দাঁতের দাঁতের গোড়াগুলি কিন্তু ক্ষয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ও কিন্তু প্রকৃত মানসিক ভারসাম্যহীন মানুষ। হ্যাঁ, যারা ভারসাম্যহীন তাদেরকে দেখলে দেখবেন যে ওরা কিন্তু নিয়মিত ব্রাশ করে না, গোসল করে না। হ্যাঁ, এই ওর দাঁতগুলি দেখে দেখলেই বোঝা যায় যে ও কতদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন এবং দাঁত ব্রাশ করে না। ওই পরিত্যক্ত মাদ্রাসার বারান্দায় প্রায় এক বছর ধরে রয়েছে। খুল ভাই, ওটা খোল, খোলো খোলো, এটা পরো, পরো পরো, নতুন পরো, সুন্দর, এটা পরো,
এটা দিছে না, আরে কাইটা দিছে আমার পাশে আসবে আসবে স্যার হই না। এই এই ভালো ভালো ভালো।
ওটা পরো ভাইয়া, পরো। কাকা আপনি কত, আপনি পরো ভাইয়া, এটা পরো, নতুন সুন্দর, পরো পরো। খালিদ, এখানে পাঠা দাও ভাই, দাও।
যা তো যা তো কাইটা দিছে আমার পাশে কেডা?
দেখো তোমার জন্য কত সুন্দর গেঞ্জি নিয়ে আসছি, এটা পছন্দ হয়েছে? এটা দাও, গেঞ্জি পছন্দ হয়েছে? সুন্দর করে পরো, পরো।
এইটা দিছে, এইটা দেয়, গাইটা দেয়,
কি কাইটা দেয় ভাইয়া?
এই গাইটা দেয়, এই গাইটা দেয়, দিছে, এই গাইটা দেয়।
কি কাইটা দেয়? কি কাইটা দেয়?
পরো পরো, গেঞ্জি পছন্দ হয়েছে? ও আসলে গেঞ্জিটা কোন পাশে সামন কোন পাশে পিছন ও কিন্তু দেখে তারপর কিন্তু নিজে নিজে পরতেছে। হ্যাঁ, এদিক দিয়ে তার একটু হলেও নলেজ আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইটিকে, তার নাম খালিদ। সে শুধু এতটুকুই বলতে পারছে এবং আরেকটা তার মুখ থেকে বের হয় যে কাইটা দিছে, কাইটা দিছে। তা আমরা জানি না যে তার আঞ্চলিক ভাষা শুনে আমরা বুঝতে পারছি না যে বাংলাদেশের কোন জেলায় তার বাড়ি। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটাকে তার আপন ঠিকানায় আমরা পৌঁছাতে পারি। তার খালিদ নিশ্চয়ই তার একজন আহ, পরিবার আছে, তার মা আছে, তার বাবা আছে এবং বয়স কিন্তু খুবই কম। আপনারা ভিডিওতে দেখেন এবং আমরা যদি তার চেহারাটা একটু আপনাকে কাছ থেকে দেখাই, ভিডিও মানে তার আহ, বয়সটা কিন্তু খুবই কম। আমি আইডিয়া করছি তার বয়স সর্বোচ্চ বাইশ বছর হবে এবং এটাও আইডিয়া করছি, ধারণা করছি সে সম্ভবত মাদ্রাসার কোনো স্টুডেন্ট ছিল। মাদ্রাসা থেকে সে আহ, যে কোনোভাবে মাদ্রাসা থেকে চলে আসে। চলে এসে আমরা যে স্থানটিকে দাঁড়িয়ে আছি সেটা পীরগঞ্জের একটি জায়গা। এখানে আহ, পীরগঞ্জের খেজমতপুরে পরিত্যক্ত একটি মাদ্রাসায় সে দীর্ঘ এক বছর যাবৎ সেখানে বসবাস করত। এবং ভিডিও শুরু থেকে দেখেছেন যে তার মাথার চুলের অবস্থা খুবই খারাপ ছিল, মাথার চুলগুলো অনেক বড় ছিল, ভিতরে ময়লা ছিল, জট ছিল। এবং এগুলো এগুলো যদি একজন সুস্থ মানুষেরও থাকে, সে বেশি না মাত্র এক মাস পরে সেও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। তো উনি দীর্ঘদিন যাবৎ ছিল। তা আমরা চাই যে এই ব্যক্তিটা যাতে করে তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে পৌঁছায়। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি, এই খালিদ, তার পরিবারের আহ, সন্ধান পায়। আমরা যদি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। তোমার নাম কি বলো তো? তোমার কি নাম? তোমার কি নাম? বাড়ি কোথায়? বাবার নাম জানো না? বাবার নাম?